আমি এখন ইলিশ মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। তো আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আমি তো গত ব্লগেই দেখিয়েছিলাম যে আমি আমার ছোট্ট বাগান থেকে কিছু সবজি তুলেছি, শসা, বেগুন, কাঁচামরিচ। তো আজকে সেই বেগুন দিয়ে হচ্ছে এই ইলিশ মাছটা রান্না করব।
আজকে রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে। এই যে আমি এখানে ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি। তো হচ্ছে আমি আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এই হচ্ছে আমার ছোট্ট বাগান থেকে কালকে বিকেলে তুলে আনছি হচ্ছে বেগুন, তারপরে এই যে এদিকে আছে শসা, তারপরে এই যে কাঁচামরিচ। তো আজকে আমি আমার গাছের কাঁচামরিচ বেগুন দিয়ে এই ইলিশ মাছ রান্না করব। খুবই আনন্দ লাগছে যে নিজের বাগানের থেকে কোনো কিছু যদি মানে পেতে পারি, সেটা আমাদের জন্য যে কতটা আনন্দের। এই যে এখানে আমি কিন্তু কালকে বিকেলেই দেখালাম যে কিছু কাঁচামরিচ ছিঁড়ে আনছি, এই যে এদিকে বেগুন, আর এখন আজকে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এটা যে আমার জন্য কতটা আনন্দের। তো রান্না তো এখনই শুরু করে দিব। তো এইদিকে আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ধুয়ে ক্লিন করে হালকা হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ফ্রাই করব। আর এই হচ্ছে আমার ছোট্ট বাগানের বেগুন। আজকে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। এখন তো সকালবেলা, আমি গতকালকে বেগুনগুলো গাছ থেকে ছিঁড়ে রেখেছিলাম। তো এইদিকে আবার নাস্তা রেডি হচ্ছে। এদিকে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়েছি। সকালবেলা হানজালা সাহালাবাকে আজকে এগ স্যান্ডউইচ বানিয়ে দিব। এই যে এখানে ব্রেড নিয়েছি, মায়ানস, সস সবই আছে, ওদের জন্য নাস্তা বানাচ্ছি। আর এইদিকে হচ্ছে আমার নাস্তা সকালবেলা হচ্ছে চিয়া সিড আর হচ্ছে তোকমাই দানা, এর সাথে ইসবগুলের ভুসি দিব আর সামান্য হলুদ আর লেবু দিব, তারপর আমি খাবো। এটা হচ্ছে আমার নাস্তা। এটা ব্রেড দিয়ে বানাবো হানজালা আর সাহালাবার জন্য। এখানে ডিম সিদ্ধ বসিয়েছি। তো এই তো সকালবেলা রান্নার প্রস্তুতিও নিচ্ছি, সাথে সাথে তো নাস্তাও রেডি হচ্ছে। এই যে আমি ইলিশ মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এটা ফ্রাই করে বেগুন দিয়ে রান্না করলে খেতে আরো ভালো লাগে। আর তাছাড়া আমি ইতালিতে সব মাছই ফ্রাই করে রান্না করি, যেহেতু এগুলো অনেকদিন পর্যন্ত ফ্রিজে থাকে। তো দুইবারে ভেজে নিব, যেহেতু এখানে অনেকগুলো মাছ, তাই দুইবারে আমাকে ফ্রাই করে নিতে হবে। ব্রেডগুলোকে হালকা গরম করে নিয়েছি। এখন হচ্ছে এই পুরগুলোকে দিয়ে তারপর হচ্ছে খেতে দিব। এই যে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমি একদম পোড়া পাতুরি করব, মানে একদম ঝোলটাকে শুকিয়ে ফেলবো। তো রান্নাটা শেষ হয়ে গেছে। এখন উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
তো এই বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু বেশি ঝোল থাকলে খেতে কিন্তু ভালো লাগে না। এটা যেমন একটা পোড়া পাতুরি হয়, তাহলে এটা খেতে কিন্তু দারুণ লাগে আর কি। তো আমি এখন ধনিয়া পাতা দিয়েছি, তো আরেকটু ঝোলটা টেনে আসলেই আমি নামিয়ে ফেলবো, যাতে এটা দিয়ে মাখা মাখা ভাত খেতে খুবই ভালো লাগে। তো আমার তো রান্না হয়ে গেল বেগুন দিয়ে ইলিশ মাছ।
তো গাইস, আমার তো ইলিশ মাছ রান্না হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজি রান্না বসিয়েছি, কারণ তরকারির সাথে একটা ভাজির আইটেম তো অবশ্যই লাগে। আর এইদিকে একটা বাড়তি আইটেম করব, কারণ হানজালা আর সালাবা কিন্তু ইলিশ মাছটা ততটা পছন্দ করে না, যেহেতু একটু কাটা থাকে। তাই ওদের জন্য মটরশুঁটি দিয়ে একটা চিংড়ি মাছের তরকারি রান্না করব। এটা হচ্ছে প্রথমে চিংড়ি মাছগুলো ফ্রাই করে আমি মটরশুঁটি দিয়ে তারপর রান্না করব।